গুড মর্নিং বন্ধুরা, আমার জেএস ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করেই নতুন ব্লগ শুরু করলাম। তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 6:30। তো সকালে উঠে দেখো ছাগল বের করে রাস্তায় চলে এসেছি। তো এদিকে ব্লগটাও শুরু করে নিলাম। আর এই জায়গাটা দেখো একদম সবুজ সবুজ হয়ে গেছে, রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আজ। আর এখানে দেখো কত ফুল ফুটে আছে আমাদের বাড়ির পাশে। এই যে দেখো রাস্তা। আরও অন্ধকার হয়ে এসেছে, মনে হচ্ছে কি বৃষ্টি চলে আসবে। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর ওই দিকে দেখো ভাঙের পাড়ে, মানে আমরা ভাঙের পাড় বলি ওটাকে, ওইখানে সবাই বসে এদিকে আড্ডা মারছে, মানে সকালে সবাই হাঁটাহাঁটি করে। আমি ওই দিক থেকে হেঁটে চলে আসলাম এদিকে। তো বন্ধুরা দেখো চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখো উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো আকাশটা ভীষণ মেঘ করেছে। তো ছাগল বেঁধে এসেছিলাম ভাঙের পাড়ের দিকে, তো এখন উঠোন ঝাড় দিয়ে আবার চলে যাচ্ছি নিয়ে আসতে, কেননা ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিতে ভেজাবো না, তাই নিয়ে আসছি। তো বন্ধুরা ছাগল নিয়ে এসেছি, আর এসে দেখো ঘর গোছাতে চলে এলাম। তো ক্যামেরার পিছনে রয়েছে ছোট ছেলে, আর আমি দেখো আমাদের বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপর চলে যাব ছোট ছেলের বিছানাটা গুছিয়ে নিব। তো দুটো বিছানাই গুছাতে হবে। আর এই দিকে দেখো চলে এলাম, তো এটা গুছিয়ে নিচ্ছি। জানলাটা খুলে দেবো, কেননা ঘরটা অন্ধকার অন্ধকার রয়েছে এখন।
তো বন্ধুরা দেখো, বিছানা গুছিয়ে নিয়েছি, ঘর গোছানো আমার শেষ। তো এখন জলের বোতল নিয়ে চলে এলাম ভাত খেতে। তো আজকে আবার ঠান্ডা ভাত রয়েছে, কেননা কালকে রাত্রে কেউ খাওয়া দাওয়া করিনি, তো ঠান্ডা ভাত রয়েছে, তো এগুলো সবাই খেয়ে নিচ্ছি। তো ছোটো ছেলে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে নিয়েছে, তো আমি শেষে রয়েছি, প্রতিদিন আমি লাস্ট। এই যে দেখো থালিতে করে ভাত বেড়ে নিয়েছি, আর এখানে করে একটু একটু করে সব সবজি রয়েছে। তো সকালে খাবার হচ্ছে ঠান্ডা ভাত। চলো দেরি না করে খেয়ে নিচ্ছি এখন। তো দেখো বন্ধুরা, এই যে ওয়ালটা গাঁথার সময় নিয়ে আসা হয়েছিল বেঞ্চটা, এই যে এই বেঞ্চটা নিয়ে আসা হয়েছিল মানুষের, তো এটা এখন চেয়েছে, তো দিয়ে আসতে হবে। তো এখন নিয়ে যাব আমি, ছোট ছেলে আর আমি। আর বেঞ্চের এই যে পাগুলো খুলে গেছে, এক্সট্রা পা এগুলো লাগানো হয়েছিল, তো খুলে গেছে। আমাদের বাড়িতে তার কাটা নেই, তো এরকমই দিয়ে আসবো। তো এটা মাথায় করে নিয়ে যাব।
ঠ্যাং দুটো এটা তুলি দে। দে।
তো বন্ধুরা দেখো, তো বেঞ্চের যে এক্সট্রা পা দুটো রয়েছে উঁচা করার জন্য যে লাগানো হয়েছিল, তো দুটো তো আমি বেঞ্চের উপরে নিয়ে নিয়েছি, আর দুটো ছেলে নিয়ে নিয়েছে হাতের মধ্যে, ছোট ছেলে নিয়ে নিয়েছে। তো এইভাবেই মা ছেলে মিলে চলে যাচ্ছি দিয়ে আসতে। তো এটা খুব ভারী, তো মাথায় প্রচণ্ড ব্যথা লাগছিল, তো করা কিছু নেই, দিয়ে তো আসতেই হবে, মানুষের যেহেতু আনা হয়েছে। তো বন্ধুরা চলে আসলাম, আর বাড়িতে কেউ নেই, তো গেটটা খুলে বাড়ির ভিতরে রেখে চলে যাব, পরে বলে দেব।
তো বন্ধুরা, চলে আসলাম বাড়িতে বেঞ্চ দিয়ে। আর এইদিকে বসে গেছি, দেখো এখানে আম নিয়ে বসে গেছি। তো কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল আম। তো ছোট ছেলে আর তোমাদের দাদাভাই সকালে একটা খেয়েছে, আর এখন ছোট ছেলে আর আমি মিলে খেয়ে নেবো। একটা রেখে দেবো তোমাদের দাদাভাইয়ের জন্য, আর দুটো আমরা দুজনে খাবো। তো ছোট ছেলে ওইদিকে রয়েছে রাস্তায়, তো কেটে তারপর ডাক দেবো। আর আমগুলো দেখো কি সুন্দর, এদিকটা মনে হচ্ছে কাঁচা, আর এদিকে দেখলে মনে হচ্ছে যে পেকে গেছে। দেখো, লেকিন অ্যাকচুয়ালি পাকা, কিন্তু জানি না খেতে কিরকম স্বাদ হবে। তো দেখতে কিন্তু খুব ভালো লাগছে। বন্ধুরা দেখো, কেটে নিয়েছি। একটা আমের মধ্যে অল্প একটু পোকা ছিল, তো ওটা কেটে ফেলে দিয়েছি। আর এদিকে দেখো, তো দেখতে তো খুবই সুন্দর লাগছে, জানি না খেতেও মিষ্টি হবে মনে হচ্ছে। তো একটা খেয়ে দেখবো। আর ছোট ছেলেকে ডাক দিয়েছি, তো ও ঠাম্মার বাড়িতে গেছে, তো একটু পরে এসে খাবে, তো ওর জন্য রেখে দেবো প্লেটে, আর আমি খেয়ে নেবো। শেষ। দেখো এখানে আম খেয়েছি, আর এইখানে 9 9 18টা লিচি ছিলে নিয়েছি। দে এখানে দে, এই যে দেখো 18টা লিচি রয়েছে, ছিলে নিয়েছি লিচি। আজকে হবে ছোট ছেলের সঙ্গে লিচি খাওয়া কম্পিটিশন, কে জেতে। যদি ছোট ছেলে জিততে পারে তাহলে আমাকে 10 টাকা দিতে হবে ওকে, আর আমি যদি জিতি তাহলে কি দিবি? কি দিবি বল, বল না কি দিবি? ও কিছু বলছে না কেন, ও কিছু দিতে পারবে না। চলো, ও জিতলে আমাকে 10 টাকা দিতে হবে।
ওয়ান।
তো দেখো এখানে রয়েছে লিচি, তো আমরা এখন খাবো।
দেখ,
আমার কোনগুলো দেখায় না, এইখানে 3 3 3 6 6 3 9, আলাদা কতগুলো পরে এক জায়গায় নিবি।
তুই গন্ডগোল করে ফেলাই হয় যে।
টাটা চাটি শেষ।
দাই নে।
তুই একটু খা, একটু খা।
দাই
নে।
এখানে তুই আগতে গিয়ে বলে 1 2 3।
হবে না, হবে না।
দুজনে সমান সমান।
কেমন দেওয়া যায় ওই।
তো বন্ধুরা, দুজনে সমান সমান হয়েছি। আর দেখো, ওর খাওয়া ভালোভাবে খায়নি, দেখো, পরিষ্কার খায় নাই।
তোরটা ভালো হয়েছে।
এই যে এগুলো ওর আর আমাকে মারছে, দেখো, তোমরাই বলো।
মুই ভাবলুম, মুই কেমন দেখো, কেমন দেখ।
এখন রাগ হয়ে যাচ্ছে, দেখো। তো বন্ধুরা, আমাদের লিচি কম্পিটিশন হয়ে গেল। তো ফাইনালি সত্যি কথা যেটা, আমি ছোট ছেলের সঙ্গে পারিনি, আমি হেরে গেছি, ও জিতে গেছে। বা একটার জন্য, শুধু একটা বাকি ছিল। আর সে সময় খাওয়াতে তো হাসি পাচ্ছিল খুবই, তো তার জন্য হয়তো হেরে গেছি। তো চলে গেল ওর জেঠিমার বাড়িতে। আর এইদিকে দেখো লিচি এখানে আরও রয়েছে। তো এখানে দেখো আম লিচি খেয়ে নিলাম। এখন তো আম, লিচি, কাঁঠাল, জাম এগুলোর সিজন, তাই না? তো ঘরে ছিল, নষ্ট হচ্ছিল, তো ভাবলাম চলো কম্পিটিশন করে নিই ছোট ছেলের সঙ্গে। এই ফাঁকে খাওয়া হয়ে যাবে, কম্পিটিশন হয়ে যাবে, তাই কম্পিটিশন করলাম। তো আমার কাছ থেকে এখনই 10 টাকা নিয়ে নিল সাথে সাথে। তো বন্ধুরা, আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। ছোট ছেলে টিউশন চলে গেছে, আর আমি এদিকে বেরিয়ে পড়লাম। ছাগল রেখে এসেছি ওইদিকে, তো ছাগল নিতে যাচ্ছি। তো এখন বাজে বিকেল 4টা। বন্ধুরা দেখো, সন্ধ্যা হয়ে এসেছে, ছাগল ঘরে ঢুকিয়ে দিয়েছি। তো এখন দেখো এই যে টারের মধ্যে জামা কাপড় রয়েছে, এগুলো এখনো শুকোয়নি, আজকে রোদ্রু ছিল না, তো ওগুলো ভেজা রয়েছে, এগুলো তুলে রেখে দিব চেয়ারের মধ্যে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এইখানেই শেষ করছি। শুভরাত্রি।